নায়ক সাদেক বাচ্চুর জীবন কাহিনী। চ্যানেল সর্বশেষ খবর বাংলা। নায়ক সাদেক বাচ্চু ছিলেন বাংলা চলচ্চিত্রের এক শক্তিশালী খলনায়ক, যার প্রকৃত নাম মুহাম্মদ ইব্রাহিম। তিনি 1955 সালের 1 জানুয়ারি জন্মগ্রহণ করেন এবং অভিনয় জগতে প্রবেশ করেন মূলত থিয়েটারের মাধ্যমে। পরে টিভি নাটক ও চলচ্চিত্রে অভিনয় করে অসংখ্য দর্শকের হৃদয়ে জায়গা করে নেন তিনি। তার অভিনয় দক্ষতা এমন পর্যায়ে পৌঁছায় যে খল চরিত্রের পাশাপাশি মাঝে মাঝে কমেডি ও পারিবারিক চরিত্র দেখা যেত তাকে। তিনি প্রায় 500টিরও বেশি নাটক এবং 50টির মতো চলচ্চিত্রে অভিনয় করেছেন। সাদেক বাচ্চু অবতার, নয়নমণি, বেদের মেয়ে জ্যোৎস্নাসহ বহু হিট ছবির গুরুত্বপূর্ণ অংশ ছিলেন। 2020 সালের সেপ্টেম্বরে তিনি করোনা ভাইরাসে আক্রান্ত হন এবং 14ই সেপ্টেম্বর 2020 তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে বাংলাদেশ বিনোদন অঙ্গনে এক অপূরণীয় শূন্যতার সৃষ্টি হয়। সন্তানদের নাম ফাহিম ইব্রাহিম, ফারজানা ইব্রাহিম। এই ছিল নায়ক সাদেক বাচ্চুর সংক্ষিপ্ত জীবন কাহিনী। চ্যানেল সর্বশেষ খবর বাংলা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন সব ভাইরাল খবর পেতে। শেষ করছি দোয়া ও ভালোবাসা সহ। আল্লাহ হাফেজ।